উল্টা পাল্টা লাফালাফি, জানে না ব্যাঙের ঘুড়ি, ওরা শাহেক পূজারি করে নবীর বিরোধী।
প্রিয় দর্শক, ভাবছিলাম যে সুন্নিদেরকে নিয়ে আর কোনোদিন ভিডিও বানাবো না।
কিন্তু কেন?
কারণ সুন্নিরা তো আমাদের মতোই মুসলমান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর মুসলমান হলো মুসলমানের ভাই ভাই। সেই হিসাবে চিন্তা করছিলাম সুন্নিদেরকে নিয়ে আর কোনোদিন ট্রল করব না, কারণ মুসলমান হিসেবে মুসলমানের ভাইকে ট্রল করা মোটেও উচিত নয়।
সঠিক বলেছেন।
কিন্তু বর্তমানে দেখতেছি সুন্নিরা একটু বেশি লাফালাফি ফালাফালি করতেছে, সেই হিসাবে আর ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না। সুন্নিরা হলো আল্লাহর দেওয়া অন্যরকম একটা বৈশিষ্ট্য দিয়ে তৈরি। তারা মায়ের পেট থেকে সবকিছু আগে থেকে জেনে আসে, আর সেটাই জ্বলন্ত প্রমাণ হলো আজকের এই ভিডিওতে। প্রমাণ দেখতে হলে চোখ রাখুন মাথার ওই পাশে।
উল্টা পাল্টা লাফালাফি, জানে না ব্যাঙের ঘুড়ি, ওরা শাহেক পূজারি করে নবীর বিরোধী।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
সালমান।
হ্যাঁ।
তুমি সুন্নি নাকি ওহাবি?
আমি সুন্নি।
সুন্নি?
হ্যাঁ।
আসলেই?
হ্যাঁ।
আসলে সালমান সুন্নি। আসলে সালমানের আত্মীয় স্বজন যারা আছে সবাই সুন্নি। আমিও সালমানের আত্মীয় স্বজনের মধ্যে পড়ি, আমিও সুন্নি। আমাদের পুরো গোষ্ঠী সবাই সুন্নি, আলহামদুলিল্লাহ। তো সালমান, তুমি এবার ওয়াহাবিদেরকে নিয়ে কি বলবা?
একটা গজল গাবো।
এই গজল গাইবা? ওইটা কার গজল? কে বানাইছে এটা?
এটা তুমি বানিয়েছো।
গাও দেখি।
ওরা শাহেক পূজারি করে নবীর বিরোধী, ওরা শাহেক পূজারি করে নবীর বিরোধী। উল্টা পাল্টা লাফালাফি, উল্টা পাল্টা লাফালাফি, জানে না ব্যাঙের ঘুড়ি। ওরা শাহেক পূজারি করে নবীর বিরোধী, ওরা শাহেক পূজারি করে নবীর বিরোধী।
তো আশা করি আপনারা জ্বলন্ত প্রমাণ দেখতে পেরেছেন। তারা যে মায়ের পেট থেকেই সবকিছু শিখে আসে, এটাই হলো তার জ্বলন্ত প্রমাণ। আর আপনাদের সামনে সেটাই তুলে ধরেছি। তো যাই হোক, কথা বাড়াবো না, কারণ আমি আবার কথা বললে অনেকের গায়ে লেগে যায়। তো আপনাদেরকে জ্বলন্ত প্রমাণ দেখানোর জন্যই আজকের এই মূলত ভিডিও। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আবার আগের মতো ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।